Hello friends, welcome my channel R C H Tech. বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে কাউকে পিডিএফ ফাইল পাঠাবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাঠাতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কাউকে পিডিএফ ফাইল সেন্ড করার জন্য আপনার সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনার এখানে যাকে আপনারা পিডিএফ ফাইল পাঠাতে চান তাদের চ্যাটে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনার এখানে ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে এখানে আপনারা নিচে অনেক পিডিএফ ফাইল আপনারা দেখতে পাবেন। অর্থাৎ আপনাদের ফোনে যত পিডিএফ ফাইল রয়েছে সব আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদের যদি এরকম নিচে না আসে তাহলে আপনারা কোথা থেকে পিডিএফ ফাইল বার করবেন সেটি বলা যাক। তো পিডিএফ ফাইল বার করার জন্য বন্ধুরা আপনি এখানে ব্রাউজার ডকুমেন্ট বলে একটি অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে দেখবেন যে আপনারা যেখানে আপনাদের পিডিএফ ফাইলগুলি সেভ করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। গিয়ে আপনারা আপনাদের পিডিএফ ফাইল খুঁজে বার করবেন। এছাড়া আপনারা যদি এখানে না খুঁজে পান তাহলে আপনারা এখানে সার্চে চলে আসবেন। সার্চে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পিডিএফ লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে আপনাদের মোবাইলে যত পিডিএফ ফাইল রয়েছে সব আপনারা দেখতে পাবেন। তো এইভাবে আপনারা বার করতে পারেন। এবার বন্ধুরা আপনারা কীভাবে সেন্ড করবেন সেটি বলা যাক। সেন্ড করার জন্য বন্ধুরা আপনারা যে পিডিএফ ফাইলটিকে সেন্ড করবেন সেই পিডিএফ ফাইলের উপর লং প্রেস করবেন। লং প্রেস করলে দেখবেন যে আপনাদের পিডিএফ ফাইলটি সিলেক্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা যত খুশি পিডিএফ ফাইল আপনারা একসাথে সেন্ড করতে পারেন। আপনারা চাইলে এক এক করে সেন্ড করতে পারেন বা আপনারা চাইলে একসাথে সেন্ড করতে পারেন। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনার উপরে সেন্ড বলে একটি অপশন দেখতে পাবেন, তো আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা পুনরায় সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনি যাকে পিডিএফ ফাইলটি সেন্ড করতে চান তার কাছে সেন্ড হয়ে গেছে। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাঠাবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।